Hello friends, welcome to the Little English Master. তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা ডিসকাস করব ক্লার্ক এবং ডেটা এন্ট্রি অপারেটর পদে কিন্তু নতুন নিয়োগ শুরু হলো। তো তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে 7ই মে 2024 সাল পর্যন্ত। এটার এডুকেশনাল কোয়ালিফিকেশান কিন্তু উচ্চমাধ্যমিক পাস হলেই হবে। ভ্যাকেন্সি অর্থাৎ শূন্যপদ কিন্তু 3712, ক্লার্ক এবং ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। রাজ্যের অর্থাৎ পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে কিন্তু তোমরা এর পোস্টিং পেয়ে যাবে। তো চলো, আজকে ফর্ম ফিল আপ থেকে শুরু করে চাকরি পর্যন্ত সমস্ত A to Z তথ্য কিন্তু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। অর্থাৎ কোন কোন পোস্টের ক্ষেত্রে কী কী যোগ্যতা লাগছে, বয়স কত লাগছে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগছে, সিলেবাস কেমন থাকছে, কীভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে, সমস্ত তথ্য কিন্তু আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে থাকবো। তো চলো, তোমরা সবাই অবশ্যই ফর্ম ফিল আপটি করে নেবে। আর হ্যাঁ, তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে তোমরা কিন্তু এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবে। তো চলো, এখানে Combined Higher Secondary Level Examination 2024-এর notification publish হয়েছে এসএসসির তরফ থেকে এবং তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে এপ্রিল মাসের 8 তারিখ থেকে এবং ফর্ম ফিল আপ চলবে কিন্তু মে মাসের 7 তারিখ পর্যন্ত 2024 সালের। আর হ্যাঁ, তোমাদের অ্যাপ্লাই করতে গিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে তোমরা কিন্তু এডিট করতে পারবে। সেটা হচ্ছে কি, মে মাসের 10 তারিখে থেকে মে মাসের 11 তারিখ পর্যন্ত এই দুদিন তোমরা কিন্তু এডিট করতে পারবে। আর হ্যাঁ, তোমাদের কিন্তু পরীক্ষা হবে দুটি ধাপে, তোমাদের দুটি ধাপে সিলেকশন হবে, টিয়ার 1 এবং টিয়ার 2। টিয়ার 1 এটা হবে কিন্তু CBT, computer based test examination, এবং এটা হবে পরীক্ষা হবে তোমাদের কিন্তু জুন এবং জুলাই মাসে। অনেকগুলি ডেটে পরীক্ষা হবে এবং অনেকগুলি শিফটে পরীক্ষা হবে। ওকে, আর তোমাদের যে টিয়ার 2 পরীক্ষা হবে সেটা কিন্তু এখনও জানানো হয়নি, টু বি নোটিফাইড লেটার, মানে পরে জানিয়ে দেওয়া হবে। ওকে, তো তোমাদের এখানে পে স্কেল, ওকে, তো তোমাদের কি lower division clerk LDC, lower division clerk এবং জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট JSC, এখানে তোমাদের কি পে লেভেল 2 থাকছে। ওকে, মানে তোমাদের কিন্তু স্যালারি হবে 19,900 থেকে শুরু হবে এবং কিন্তু 63,200 পর্যন্ত তোমাদের স্যালারি হবে। ওকে, এবং তোমাদের এখন নিচের পোস্ট কি বলছে, ডেটা এন্ট্রি অপারেটর DEO, তোমাদের পে লেভেল থাকছে 4, 25,500 থেকে 81,100 পর্যন্ত তোমাদের স্যালারি হবে কিন্তু। এবং কি বলছে? এবং আরেকটি ক্ষেত্রে হবে তোমাদের 29,200 থেকে 92,300 পর্যন্ত তোমাদের স্যালারি হবে, ওকে। এবং data entry operator grade A এর ক্ষেত্রে তোমাদের কিন্তু লেভেল 4 থাকবে এবং 25,500 থেকে 81,100 পর্যন্ত তোমাদের স্যালারি হবে। আর হ্যাঁ, তোমাদের এখানে কি ভ্যাকেন্সির কথা বলেছে, ভ্যাকেন্সি কিন্তু তোমাদের এখন 3712 ভ্যাকেন্সি এখনও কিন্তু টেন্টেটিভলি অ্যানাউন্স করা হয়েছে, পরে কিন্তু আরও বাড়তে হতে পারে, ওকে। ব্যাস, এবার তোমাদের কি বলেছে, তোমাদের পোস্ট নেমগুলো এখানে উল্লেখ করে দিয়েছে, ডেটা এন্ট্রি অপারেটর এবং data entry operator grade A, তো lower division clerk, junior secretariat assistant, এগুলো তোমাদের হচ্ছে পোস্ট, ওকে। তারপর তোমাদের একটি গুরুত্বপূর্ণ কিন্তু হচ্ছে কি জানার বিষয় গুরুত্বপূর্ণ এজ লিমিট। তো তোমাদের কি 1/8/2024 হিসাবে কিন্তু তোমাদের অবশ্যই 18 বছর হতে হবে এবং 27 বছরের মধ্যে হতে হবে, ওকে। আর হ্যাঁ, তোমাদের কিন্তু রিজার্ভ, যারা রিজার্ভ ক্যাটাগরির মধ্যে পড়ছে তাদের কিন্তু অনেক ছাড় আছে। যেমন তোমাদের যারা এসসি এসটি আছে ওদের কিন্তু 5 বছর ছাড় আছে, যারা হচ্ছে ওবিসি ওদের 3 বছর ছাড় আছে, যারা পিডাব্লিউবিডি আনরিজার্ভড আছে, জেনারেল আছে, হ্যান্ডিক্যাপ যারা আছে 10 বছরের ছাড় আছে, যারা হচ্ছে ওবিসি আছে পিডাব্লিউবিডি তো 13 বছরের ছাড় আছে, এসটি এসসি যারা পিডাব্লিউবিডি আছে ওদের হচ্ছে 15 বছর ছাড় আছে, আর যারা হচ্ছে এক্স সার্ভিসম্যান ওদের কিন্তু 3 বছরের ছাড় আছে। হ্যাঁ, তারপর এখানে আরও অনেকগুলি আছে। তারপর তোমাদের কি আরেকটা গুরুত্বপূর্ণ আছে, যারা উইডোস বিধবা ডিভোর্স হয়ে গেছে, যারা হচ্ছে কি কিন্তু এখনও বিবাহ করেনি, তাদের হচ্ছে কি 35 বছর পর্যন্ত ওরা কিন্তু পরীক্ষা বসতে পারবে। আর হ্যাঁ, যারা হচ্ছে এসটি এসসি ডিভোর্স হয়ে গেছে এখনও বিয়ে করেনি, তারা কিন্তু 40 বছর পর্যন্ত বসতে পারবে, ওকে। তারপর তোমাদের এখানে কি বলেছে, এডুকেশনাল কোয়ালিফিকেশান। তোমাদের যারা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড এবং data entry operator grade A, ওদের কিন্তু অবশ্যই কিন্তু 12 পাস হতে হবে এবং সায়েন্স স্ট্রিম নিয়ে, এবং অবশ্যই কিন্তু ম্যাথামেটিক্স সাবজেক্ট হিসাবে রাখতে হবে, ওকে। এবং যারা হচ্ছে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট এবং লোয়ার ডিভিশনাল ক্লার্ক এবং ডেটা এন্ট্রি অপারেটর ওদের কিছু পদ আছে, ওদের কিন্তু শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে, যে কোনো স্ট্রিম নিয়ে উচ্চ মাধ্যমিক পাস হলেই হবে, ওকে। আর হ্যাঁ, তোমাদের কিন্তু যারা এবছরে কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এখনও রেজাল্ট দেয়নি, তারাও কিন্তু ফর্ম ফিল আপটি করতে পারবে এবং পরীক্ষায় বসতে পারবে, ওকে।
তারপর আসি অ্যাপ্লিকেশন ফি। তোমাদের অ্যাপ্লিকেশন ফি কিন্তু 100 টাকা করে লাগবে। শুধুমাত্র জেনারেল যারা ছেলে ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে, মানে মেল ক্যান্ডিডেট জেনারেল, তাদের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র 100 টাকা লাগবে। বাদ বাকি যারা উইমেন ক্যান্ডিডেট এবং যারা এসসি, এসটি, মেল, ফিমেল আছো, যারা হচ্ছে personal with benchmark disability, PWBD, ex serviceman, এদের কিন্তু কোনো রকম ফি লাগবে না, ওকে? শুধুমাত্র যারা জেনারেল মেল হবে তারাই কিন্তু 100 টাকা করে ফি লাগবে, বাদ বাকি কারো কোনো ফি লাগবে না, ওকে? আর হ্যাঁ, তোমরা কিন্তু যে ফি আছে সেটা কিন্তু তোমরা মে মাসের 8 তারিখ পর্যন্ত সেটা ফিটা পেড করতে পারবে, ওকে? তারপর এখানে কি বলেছে? সেন্টার্স অফ এক্সামিনেশান। তোমাদের কিন্তু পরীক্ষার সময় কিন্তু তোমাদের কিছু সেন্টার চুজ করতে হবে, ওকে? তো তোমরা যারা পশ্চিমবঙ্গে থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে অ্যাপ্লাই করবে, তারা কিন্তু কি কোথায় কোথায় তোমরা নিতে পারবে সেন্টার? তোমরা নিতে পারবে হচ্ছে আসানসোল নিতে পারবে, বর্ধমান নিতে পারবে, দুর্গাপুর নিতে পারবে, কলকাতা নিতে পারবে, শিলিগুড়ি নিতে পারবে। তোমরা আরও দূর থেকে নিতে পারবে, কিন্তু সেগুলোতে তো নিয়ে তোমাদের লাভ নেই। তোমাদের কাছাকাছি এগুলাই নিতে পারবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, ওকে? নেক্সট তোমাদের হচ্ছে কি scheme of tier one examination, মানে তোমাদের কি সিলেবাস অর্থাৎ এক্সাম প্যাটার্ন কী হচ্ছে। তোমাদের টিয়ার ওয়ান যে পরীক্ষা হবে সেটা কিন্তু পার্ট, চারটি পার্ট থাকবে: part one, part two, part three, part four। Part ওয়ানে তোমাদের থাকছে কি ইংলিশ ল্যাঙ্গুয়েজ, মানে তোমাদের বেসিক নলেজ, মানে ইংলিশ থাকবে। তোমাদের কি 25টি থাকবে প্রশ্ন, নাম্বার থাকবে কিন্তু 50, মানে প্রত্যেকটি প্রশ্নের ক্ষেত্রে তোমাদের 2 মার্ক করে থাকবে, ওকে? তারপর জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ রিজনিং থাকবে তোমাদের 25টি প্রশ্ন, 50 মার্ক। তারপর হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড অর্থাৎ অ্যারিথমেটিক, তোমাদের ম্যাথ থাকবে কত? 25টি প্রশ্ন, 150 মার্ক। তারপর জেনারেল অ্যাওয়ারনেস জিকে থাকবে কি 25টি প্রশ্ন, 100 মার্ক। মানে টোটাল তোমাদের কিন্তু 100টি প্রশ্ন, নাম্বার হবে 200, ওকে? তোমাদের কিন্তু সময় থাকবে 60 মিনিট। তারপর যারা হচ্ছে পিডাব্লিউবিডি অর্থাৎ যারা হ্যান্ডিক্যাপ হবে তাদের কিন্তু 20 মিনিট সময় বেশি দেওয়া হবে। টোটাল ওরা কিন্তু 80 মিনিট সময় পাবে, ওকে? তারপর কিন্তু তোমাদের scheme of tier two examination। Tier two examination কিন্তু স্কিমটি হচ্ছে কি সেকশন ওয়ান এবং সেকশন টু থাকবে কিন্তু, হ্যাঁ। সেকশন ওয়ানে মডিউল ওয়ান এবং মডিউল টু। মডিউল ওয়ানে কি ম্যাথমেটিক্স এবং কি মডিউল টুয়ে থাকছে রিজনিং। তোমাদের কি 30টি করে প্রশ্ন থাকবে, 30 30 60টি প্রশ্ন থাকবে এবং একটি প্রশ্নের জন্য কিন্তু তোমাদের 3 মার্ক করে থাকবে। মানে টোটাল 60টি প্রশ্ন, তোমাদের মার্ক থাকবে 180, হ্যাঁ। আর তোমাদের সময় থাকছে 1 ঘন্টা। আর যারা হচ্ছে হ্যান্ডিক্যাপ, পিডাব্লিউবিডি, তাদের হচ্ছে 20 মিনিট সময় বেশি থাকবে। তারপর তোমাদের চলে আসো কি সেকশন টু এ মডিউল ওয়ান এবং মডিউল টু থাকবে।
তোমাদের ইংলিশ থাকবে এবং জেনারেল অ্যাওয়ারনেস থাকবে। তো তোমাদের কি এখানে থাকবে কিন্তু 40টি প্রশ্ন থাকবে ইংলিশে এবং জিকেতে থাকবে 20টি প্রশ্ন। টোটাল কিন্তু 60টি প্রশ্ন থাকবে এবং ওই 3 নাম্বার করে থাকবে, মানে তোমাদের 180 নম্বর হবে। ওকে, ওই 1 ঘন্টার সময় পাবে আবার এখানেও। আর যারা পিডাব্লিউবিডি আবার 20 মিনিট সময় বেশি পাবে। তারপর কি সেকশন 3। ওকে, সেকশন 3-তে কি মডিউল 1, হ্যাঁ, কম্পিউটার নলেজ কিন্তু থাকবে, মানে কম্পিউটার সম্পর্কে একটু জ্ঞান থাকতে হবে। তারপর কি এখানে তোমাদের কি 15 নম্বর থাকবে। ওকে, মানে 15টি প্রশ্ন থাকবে, 3 নাম্বার করে 45, 3 15 45। ওকে, 15 মিনিট সময় পাবে আর 20 মিনিট এক্সট্রা পাবে পিডাব্লিউবিডি ওদের জন্য। ওকে, তারপর চলে আসে এখানে কি সেকশন 3 মডিউল 2, মানে আরেকটা যেটা ধাপ যেটা হবে সেখানে কি হচ্ছে তোমাদের কি স্কিল টেস্ট, অর্থাৎ টাইপিং টেস্ট মডিউল, মানে তোমাদের টাইপিং টেস্ট কিন্তু হবে। কিসের ক্ষেত্রে? ডাটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে কিন্তু স্কিল টেস্ট হবে। ওকে, তারপর নেক্সট আমরা চলে আসি কোথায়? নেক্সট আমাদের এগুলো আবার বলে দিয়েছে, তোমাদের ভালো করে দেখে নেবে। তারপরে এখানে কি বলেছে? It will be mandatory for the candidate to qualify all the sections tier 2, মানে টিয়ার 2 এর ক্ষেত্রে কিন্তু তোমাদেরকে সমস্ত সেকশনস মানে কিন্তু তোমাদেরকে কোয়ালিফাই করতে হবে। ওকে, তারপর এখানে বলে দিয়েছে indicative syllabus tier 1, টিয়ার 1-এর ক্ষেত্রে যে সিলেবাসটা সেখানে বিস্তারিত আলোচনা করে দিয়েছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে, কী কী থাকবে তোমাদের, তারপর জেনারেল জিকেতে না রিজনিংয়ে কী কী থাকছে চ্যাপ্টার, সেগুলো এখানে বলে দিয়েছে। তারপর তোমাদের ম্যাথে কী কী থাকছে, number system, fundamental arithmetic operation, তারপর কী থাকছে অ্যালজেব্রা, এগুলো সব কিছু বলে দিয়েছে। হ্যাঁ, তারপর জিকে থাকছে সেগুলোও ওখানে বলে দিয়েছে। তারপর সেই সেমভাবে বলে দিয়েছে সিলেবাসটি, indicative syllabus of tier 2 এর ক্ষেত্রে। ওকে, এগুলো একটু দেখে নেবে ভালো করে, কারণ এগুলো কিন্তু জানা কিন্তু খুব দরকার, এগুলো খুব গুরুত্বপূর্ণ। নেক্সট তোমরা how to apply, কীভাবে আবেদন করবে। তোমাদের কিন্তু প্রত্যেককে ওটিআর অর্থাৎ ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে, কারণ এখন কিন্তু নতুন করে ওয়েবসাইট তৈরি হয়েছে এসএসসির, কারণ আগে ছিল কিন্তু ssc.nic.in, আর এখন বর্তমানে হয়েছে ssc.gov.in। তো তোমরা ওয়েবসাইটে গিয়ে প্রত্যেকে কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করে নেবে, তারপর ফর্ম ফিল আপটি করে নেবে। ওকে, তো চলো ভালো থেকো, এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি, এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। চলো ভালো থেকো, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।